মাটি বোঝাই ডাম্পার ও গাড়ির সংঘর্ষ, ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত ডাম্পারের খালাসি, চাঞ্চল্য এলাকা জুড়ে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার ট্যাংরামারি মাঠ সংলগ্ন এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার ট্যাংরামারি মাঠ সংলগ্ন এলাকায় মাটি বোঝাই ডাম্পার ও গাড়ির সংঘর্ষে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি মাটি বোঝাই ডাম্পার হরিহরপাড়ার দিক থেকে চোয়ার দিকে যাওয়ার সময় সামনের একটি গাড়িকে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় ডাম্পারের সামনের অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়, ফলে গুরুতর আহত হয় খালাসি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ ও ঘাতক ডাম্পারটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।